নমস্কার বন্ধুরা, আজকে বলবো ডায়াবেটিস পেশেন্ট বা ডায়াবেটিস রোগীদের সেরা কিছু খাদ্যবস্তুর কথা। অর্থাৎ যখন ডাক্তারের কাছে যান তিনারা বলেন যে আপনারা ডায়েটে থাকুন, আপনারা ডায়েটে থাকুন, কিন্তু পান্তা খাবেন না, ভাত খাবেন না, রুটি খাবেন না, মিষ্টি খাবেন না, আলু খাবেন না। তাহলে আমরা খাবোই কি, বা কীভাবে আমরা থাকবো? কোন খাবারটা খেলে আমাদের শরীর ক্ষেত্রে খুব খুবই উপকারে লাগবে অথচ আমাদের সুগার কম থাকবে। তাই বন্ধু পুরো ভিডিওটা দেখুন, নিশ্চিত আপনাদের উপকারে লাগবে যদি আপনি ডায়াবেটিক বা ডায়াবেটিস পেশেন্ট হন। ডায়াবেটিস ব্যবস্থাপক সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো ডায়াবেটিসের জন্য সঠিক খাদ্য গ্রহণ করা। যে কোনো ডায়াবেটিস রোগীর জন্য খাদ্যের বিরুদ্ধে রক্তে শর্করার ভারসাম্য বজায় রাখার জন্য একটি নিরন্তর সংগ্রাম রয়েছে, আর সেটা দায় আপনার, আপনাকে সেটা মেনে নিতে হবে এবং সেটাকে আপনার সংগ্রাম চালিয়ে যেতে হবে যতদিন আমি পৃথিবীতে থাকব। আপনি যদি ডায়াবেটিক পেশেন্ট হন, আপনাকে ডায়েটে যেতে বা চিনিযুক্ত খাবার থেকে রক্তে শর্করার মাত্রা কিভাবে কমাতে হবে সে দায়িত্ব আপনাকে নিতে হবে। কঠোর পরিশ্রম করতে হবে। আপনি যদি প্রতিদিন যোগা করতে পারেন খুবই ভালো, বা ব্যায়ামে থাকতে হবে, মর্নিং ওয়াক করতে হবে এবং আপনাকে এই খাদ্যবস্তুগুলোকে ব্যবহার করতে হবে। এই সতর্কতা অবলম্বন করলে আপনি নিশ্চিত সুস্থ এবং নীরোগ থাকবেন। আপনাকে ডায়াবেটিস বান্ধব খাবার খাওয়াকে জীবনের একটি উপায় হিসেবে দেখতে হবে। আপনারা কোন খাবারগুলি খাওয়া উচিত এবং সেগুলো আপনার রক্তে শর্করার উপর প্রভাব কতটা ফেলছে ক্রমাগত অনুমান করার পরিবর্তে ডায়াবেটিস রোগীদের জন্য খাবারের তালিকা আপনারা যদি নিজেরা ঠিকমতো রুটিন না করেন, বারোটি খাদ্যবস্তু আপনাদের কাছে তুলে ধরলাম। প্রথমে বলবো শাকসবজির কথা, অর্থাৎ আপনাকে প্রচুর পরিমাণে শাকসবজি ব্যবহার করতে হবে। পালং শাক থেকে, মেথি থেকে, সর্ষে থেকে, চেরোপেডিয়াম থেকে, বাথুয়া থেকে, ক্যালাসকেসিয়া থেকে, বাঁধাকপি থেকে, ফুলকপি থেকে, এই ধরনের যত শাকসবজি আছে আপনাকে এগুলো ব্যবহার করতে। বিভিন্ন ধরনের সবুজ শাকসবজিতে রয়েছে ভিটামিন সি, ভিটামিন ও খনিজ পদার্থের উৎস, যা ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য উপকারী এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য খুবই খুবই উপকারী। প্রচুর পরিমাণে মাড়বিহীন শাকসবজি খান। নাম্বার টু, সেগুলো কি? সেগুলো হচ্ছে গাজর, শসা, পেঁয়াজ, মরিচ, টমেটো, স্প্রাউট, স্যালারি, মূলা, কুমড়া, মাশরুম, ব্রকলি, ওকড়া, বেগুন এবং ফুলকপি। এই ধরনের খাদ্যবস্তু আপনাকে রাখতে হবে। নম্বর তিন, আপনি যদি ফল পছন্দ করেন, বেরি, আপেল, এই ধরনের চিয়া সিড আপনি ব্যবহার করুন। এছাড়া ডায়েটে রাখুন মাছ, ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে মাছে, তাই আপনি মাছটাকে রাখতে পারেন। আপনার সেখান থেকে সবগুলো উপাদান এবং ক্যালসিয়াম আপনি সব কিছু পাবেন এবং সেখানে আপনার সুগার পেশেন্টদের ক্ষেত্রে খুবই ভালো হবে। অ্যাভোকাডো আপনি ডায়েটে রাখুন, আপনার খুব উপকারে লাগবে। চিয়া সিড রাতে ভিজিয়ে সকালে খেলে খুব ভালো হয়, কারণ ফাইবার আছে এবং চিয়া সিড থেকে আপনি অনেকটা সুগার নিয়ন্ত্রণে আনতে পারেন। এছাড়া প্রতিদিন আপনি যদি মিনিমাম একটা করে ডিম খান তাহলে আপনার খুব ভালো হয়। কারণ ডিমকে আপনি রাখতে, বিনস আপনি রাখতে পারেন, রেগুলার খেলে হার্টের সমস্যা থেকে দূর হয় বিনস, ওজন কমাতে সাহায্য করে এবং আপনার সুগার কমায় বিনস। দই রাখতে পারেন, অর্থাৎ দইকে আপনি রাখবেন, কারণ কি টক দই হতে হবে, ওজন কমাতে সাহায্য করে, টক দই আপনার সুগার নিয়ন্ত্রণে আনে, হার্ট ডিজিজ থেকে রক্ষা করে এবং ব্লাড সুগার কমাতে সাহায্য করে। এবং বাদাম থেকে আমরা সব ধরনের উপাদান, খনিজ উপাদান এবং ভিটামিন সব কিছু পেয়ে থাকি, তাই বাদাম আপনি সুগার পেশেন্ট হলে রাখুন। অলিভ অয়েল, এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যে কারণে আপনার সুগার কমানোর ক্ষেত্রে অলিভ অয়েল ব্যবহার করা হয়, তবে পরিমাণে কম, মাসে আপনি পাঁচশো মিলিলিটারের বেশি ব্যবহার করা যায়। এছাড়া ভিনিগার বা আপেল সিডার সুগার কমাতে সাহায্য করে, অনেকে এভাবে খেয়ে থাকেন, আপনারা এটা খেতেই পারেন। স্ট্রবেরি খেলে ইনসুলিনের মাত্রা খুবই কমিয়ে দিতে পারে, কারণ স্ট্রবেরি হয়তো বা টক লাগে, তবে আপনি স্ট্রবেরি সাথে রাখতে পারেন। রসুন বা গার্লিক প্রতিদিন সুগার কমাতে সাহায্য করে রসুন। তাছাড়া অ্যাসিডের খুবই উপকারী করে। সকালে যদি প্রতিদিন দু কোয়া রসুন আপনি চিবিয়ে খেতে পারেন তাহলে তার থেকে আপনার সুগার কমে যায়। প্রতিদিন সুগার সকালে ডায়েটে রাখুন রসুন। তো বন্ধুরা, আজকে এই কয়েকটি উপাদান নিয়ে আপনাদের কাছে ছোট্ট করে কথাগুলো বললাম। যদি উপকারে লাগে তো লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। যদি সাবস্ক্রাইব না করে থাকেন বা নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে রাখুন আপনার জন্য আগাম ভিডিও আনার জন্য। তো সবার সুস্বাস্থ্য কামনা করি। ধন্যবাদ।